নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকের রাতে এই গল্প শুনতে শুনতে সাবধান, কারণ আজ আমি আপনাদের শোনাতে চলেছি দুটি এমন ভৌতিক ঘটনা যা শুনলে গা ছমছম করবে আর মনে হবে অন্ধকারে কেউ যেন আপনার দিকে তাকিয়ে আছে। প্রথম গল্প হল লাশ কাটা ঘরের অভিশাপ, এক পুরনো হাসপাতালের গোপন রহস্য, যেখানে মাঝরাতে শোনা যায় কান্নার শব্দ আর পদধ্বনি। আর দ্বিতীয় গল্প হল হোটেলের রুম নাম্বার 13, যেখানে যারা থেকেছে তাদের জীবনে নেমে এসেছে ভয়ানক পরিণতি। তাহলে আলো নিভিয়ে মন শান্ত করে বসুন, কারণ শুরু হতে চলেছে এক হাড় হিম করা ভৌতিক যাত্রা, যেখান থেকে হয়তো আর ফেরা সম্ভব নয়। তো হ্যালো শ্রোতা বন্ধুরা, আপনারা এই কাহিনীর জগতে যদি কোনো নতুন শ্রোতা বন্ধু হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই রকম নিত্য নতুন হাড় হিম করা ভৌতিক ঘটনার জন্য। তো চলুন এবার সরাসরি ঘটনায় যাই। কলকাতার এক ছোট্ট শহরের পাশে দাঁড়িয়ে আছে পুরনো এক হাসপাতাল। এখন সেখানে আর রোগী ভর্তি হয় না, শুধু একটি অংশ ব্যবহার করা হয় লাশ কাটার ঘর হিসাবে। চারপাশে অন্ধকার আর ভুতুড়ে নীরবতা। রাত হলে কুকুরগুলো এদিকে পা বাড়ায় না। স্থানীয় লোকেরা বলে, বহু বছর আগে এক অদ্ভুত ঘটনার পর থেকেই এই লাশ কাটা ঘরে অস্বাভাবিক জিনিস ঘটতে শুরু করেছে। একবার গভীর রাতে হাসপাতালের দুইজন কর্মচারী সেখানে এক দুর্ঘটনায় মৃত এক মৃতদেহকে আনা হয় সেই লাশ কাটার ঘরে। হঠাৎ বিদ্যুৎ চলে যায় আর তারা দেখতে পায় লাশের চোখ দুটো নাকি ধীরে ধীরে খুলে যাচ্ছে। আতঙ্কে তারা চিৎকার করে বাইরে দৌড়ে পালায়। কিন্তু আশ্চর্যের ব্যাপার, পরের দিন যখন অন্যরা দরজা খুলে দেখে মৃতদেহটি ঠিক যেমন করে রাখা ছিল সেভাবেই পড়ে আছে সেখানে।
কিন্তু এখানেই শেষ নয়। বহুবার কর্মচারীরা শুনেছে রাতে ভেতর থেকে কোনো নারীর কান্নার শব্দ আসে। আবার কখনো মনে হয় যেন কেউ টেবিলের উপর দিয়ে হাঁটছে, কখনো ভেতর থেকে টুকটাক আওয়াজ, যেন ধাতব যন্ত্রপাতি নড়াচড়া হচ্ছে, অথচ ভেতরে ঢুকে কিছুই পাওয়া যায় না। গ্রামের মানুষ বিশ্বাস করে এক সময় এখানে এক অপরিচিত নারীর মৃতদেহ এনেছিল, যাকে নাকি অমানবিকভাবে হত্যা করা হয়েছিল। তার আত্মা শান্তি পায়নি, তাই সে প্রতিদিন ওই লাশ কাটা ঘরে ঘুরে বেড়ায়। নতুন আগত আত্মাদের সঙ্গে মিশে যায় সে। আজও যদি কেউ মাঝরাতে ওখানে ঢোকে, নাকি গায়ে ঠান্ডা হাওয়া বয়ে যায় আর মনে হয় কেউ ঠিক তোমার পাশে দাঁড়িয়ে আছে, অথচ চোখ ঘোরালে দেখা যায় শূন্য অন্ধকার। তো হ্যালো শ্রোতা বন্ধুরা, এই ছিল আমাদের প্রথম ঘটনা। তো চলুন, প্রথম ঘটনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এবার দ্বিতীয় ঘটনায়। অশুভ হোটেলের রুম নাম্বার 13। কলকাতার এক পুরনো হোটেল, নামটি এখন আর ব্যবহার করা হয় না। সেই হোটেলের তৃতীয় তলায় ছিল রুম নাম্বার 13। আজও লোকেরা বলে ওই রুমে যারা থেকেছে তাদের জীবনে ঘটেছে ভয়ঙ্কর বিপদ। ঘটনা শুরু হয় প্রায় 10 বছর আগে। শহরের বাইরে থেকে আসা এক ব্যবসায়ী ওই রুমে উঠেছিলেন। রাত বেলায় তিনি ফোন করে রিসিপশনে জানিয়েছিলেন, আপনাদের কেউ কি বারবার দরজায় ঠোকা দিচ্ছে? কিন্তু সেদিন রাতে ওই ফ্লোরে আর কোনো অতিথি ছিল না। কিছুক্ষণ পর তিনি আবার ফোন করেন, এবার কাপা কণ্ঠে, আমি ঘুমোতে পারছি না, কানে কানে কেউ ফিস ফিস করছে। রিসিপশনের কর্মী দ্রুত গিয়ে দরজা খুলে দেখে ব্যবসায়ী অচেতন অবস্থায় মেঝেতে পড়ে আছেন। তার মুখে আতঙ্কের ছাপ আর হাতে আঁচড়ের দাগ। ডাক্তার আসার আগেই তিনি মারা যান। এরপর থেকেই রুম নাম্বার 13 খালি রাখা হয়। কিন্তু আশ্চর্যের বিষয়, হোটেল স্টাফরা বলে মাঝরাতে প্রায় ওখান থেকে চেয়ার টানার শব্দ, জল পড়ার আওয়াজ আর কখনো একজন মহিলার হাসি শোনা যায়। কেউ যদি ভুলেও দরজার কাছে যায়, মনে হয় ভেতর থেকে কেউ তাকিয়ে আছে। সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা ঘটে এক রাতে, যখন এক সাহসী তরুণ ইউটিউবার ভিডিও বানানোর জন্য রুম নম্বর 13-তে একা রাত কাটানোর চেষ্টা করে ক্যামেরায় ধরা পড়েছিল রাত 2:30-র সময় টেবিলের ওপর রাখা পানির গ্লাস নিজে থেকেই উল্টে যাচ্ছে, আর ঘরের আয়নায় হঠাৎ একটি ছায়ামূর্তি দেখা যায়। এরপর ক্যামেরা হঠাৎ বন্ধ হয়ে যায়। সকালে যখন সবাই দরজা ভেঙে ঢোকে, ছেলেটি বেহুশ অবস্থায় মেঝেতে পড়েছিল। আজও ওই রুম তালাবদ্ধ, কিন্তু অনেকেই শপথ করে বলে গভীর রাতে রুম নাম্বার 13-র জানালা দিয়ে এখনও এক ছায়ামূর্তি দাঁড়িয়ে বাইরের দিকে তাকিয়ে থাকে। তো হ্যালো শ্রোতা বন্ধুরা, এই ঘটনাটি আপনাদের কেমন লাগলো? যদি ঘটনাগুলি আপনাদের ভালো লেগে থাকে তো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন এইরকমই নিত্য নতুন দৈনিক হাড় হিম করা bhoutikghotona পাওয়ার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই দুটি ঘটনায় বলা সমস্ত চরিত্র ও স্থান সম্পূর্ণ কাল্পনিক, বাস্তবের সাথে যদি কোনো মিল থাকে তা সম্পূর্ণ কাকতালীয়।